বালিহাঁস। আমি মনে হয় কোনোদিন খাইনি এটা। বরবটি আলু মিক্সড ভেজিটেবল, শীতের সব সবজি। কাঁচা টমেটো। মর্নিং জনা বেবি।
Good morning.
তোমার কি নিয়ে খেলা করছো?
Elsa পুতুল।
এলসা পুতুল?
হুম।
তোমার পছন্দ এটা? দেখি তোমার এলসা। এলসা তো চুল আছে তো, তোমার মতো চুল এলসার?
না।
তোমার চুল ছোট?
হুম।
তোমার পছন্দ এলসা?
হুম।
ছোটবেলার কোকোলা নুডলস অনেক মজা। কালারটা ভালো থাকে তাই। চিলি সস দিয়ে মজা লাগবে। এই চিলি সস দিয়ে না অনেক মজা লাগে। কোকোনা নুডলস অনেক বছর পরে খাবো আজকে। গরম। আমরা না ছোটবেলায় এই নুডলসটাই খেতাম জানো, এই একটাই নুডলস ছিল। এখন তো অনেক ধরনের নুডলস, কিন্তু এইটার মজা সব থেকে বেশি।
পাতি হাঁস। রসুন দিচ্ছিস না?
হ্যাঁ, রসুন দিইনি এখন।
রসুন
আজকে রসুন দেবো, খাবি?
লাগবে। মুকুলের কাছে খাওয়া শিখছি।
আমাদেরও খায়, ভাইয়াও তো খায়।
আচ্ছা, তাই।
ভাইয়াও রসুন না দিলে খায় না।
লাউ শাক কি দিয়ে রান্না করতেছিস?
ইলিশ মাছের মাথা আর লেজ।
মাথা দিয়ে? ওকে।
আমি শিং মাছ ভিজাইছি, মাছের ঝোল করব।
কাঁকড়া। সাবলিয়া খাও কাঁকড়া?
হ্যাঁ, আমার ফেভারিট।
তুমি পছন্দ করো? হ্যাঁ, বড় সাইজের কাঁকড়া।
আমি কাঁকড়া খাবো।
জানা, তুমি খেয়েছো?
হ্যাঁ,
কি খেয়েছো মা?
আমি দুপুরে একটু ভাত।
আজকে বাংলাদেশে সেকেন্ড দিন দুপুরবেলায় লাউ শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। এটা মজা হবে, দেশের শাকের মজাই আলাদা। আর এটা হলো বরবটি, আলু আর পাতাকপি একসঙ্গে ভাজি, একটা মিক্সড ভাজি। চীনা হাঁস রান্না আলু দিয়ে, আলুটা পছন্দ, সরি বালি হাঁস, চীনা হাঁস না বালি হাঁস।
বালি হ্যাঁ।
এই যে মাথা আছে, মাথা খাবো।
বালি হাঁস মাথা।
হ্যাঁ, আর কাঁকড়া আমার দিকে দেখাও।
কাঁকড়া, কাঁকড়া হাত
এই কাঁকড়াটা আমি কয়েক বছর ধরেই খাবো।
বা ভেঙে ফেলছে।
আর লাস্টে 2 বছর আগে যখন আসছিলাম অনেক খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে খাবো কালকে খাবো খেতে খেতে সময় দেরি হয়ে গেছে।
আর
Thank you Sumana, আজকে আমার বোন বাচ্চাকে স্কুলের থেকে আনার সময় এই কাঁকড়া নিয়ে আসছে।
ইরি ইরা
আর খুব ইচ্ছা ছিল 15 বছর পরে মৌছিম ভর্তা খাচ্ছি। এটা তো মানে আমার কাছে আজকে অসাধারণ লাগবে, কারণ সেই 15 বছর আগে।
I must cake.
এটার জন্য Special thank you সুমনাকে। আমি শুরু করি খাবার।
I must you cake.
শুকায় বড় ইয়ে হয়ে গেছিল একেবারে। কবে কিনছে?
নেন খালাম্মা। আচ্ছা, শুরু করি খাবার।
I must you
জনা, তুমি খাবে আর একটু?
হ্যাঁ।
সিম কে লাগিয়েছে নামিরা?
বাবা।
তোমার বাবা গাছ লাগাতে পছন্দ করে দেখছি।
হ্যাঁ, এগুলো লাগাইছে বাবা।
আচ্ছা, এই সাইডেরও গাছগুলো, হ্যাঁ, এই আদা গাছ বাবার লাগানো, তো অনেক সুন্দর হয়েছে।
আদা গাছও লাগিয়েছে। হ্যাঁ,
আর পুঁইশাক,
পুঁইশাকও বাবার।
থানকুনি পাতা,
বাবা অনেক কষ্ট করে হচ্ছে নরসিংদী থেকে।
শিকড় নিয়ে আসছিল, শিকড় নিয়ে আসছে।
হ্যাঁ,
সুন্দর গাছ হয়েছে তো থানকুনি গাছ, ওয়াও।
এগুলো আপাকে খাওয়ানো।
আর এটা হলো রসুন গাছ না? মনে হচ্ছে রসুন গাছ, বাবা লাগিয়েছে এগুলাও। আর এই মূলা গাছ,
মূলা,
এটা কে লাগিয়েছে?
এটা ঠিক জানি।
আচ্ছা, এটা তোমরা জানো না, কিন্তু তোমার বাবা এইটা লাগিয়েছে থানকুনি গাছ।
এই যে এগুলো লাগিয়ে।
আমি একটু শিকড় নিয়ে যাব থানকুনি গাছের।
আচ্ছা,
আর হলো আদা গাছ। ওয়াও, এটা তুলসী গাছ না নামিরা? ওকে,
আমার বাবা প্রত্যেকদিন সকালে ছাদে এসে তুলসী পাতা খায়।
তুলসী। আচ্ছা আচ্ছা, তুলসী খায়, ভালো এটা।
হ্যাঁ, এটা হচ্ছে পেয়ারা গাছ, কিন্তু বেশি পেয়ারা হয় না, আর হইলেও অনেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ডালিম গাছ,
এটা হচ্ছে ডালিম গাছ, আর এটা হচ্ছে করমচা গাছ।
করমচা গাছটা আমি চিনি না, চিনি মানে ভুলে গেছি। হ্যাঁ মনে পড়ছে, এই যে কাটা থাকে গাছে, কাটা কাটা,
এটা লেবু গাছ, অনেক লেবু হয়, কিন্তু এখন হচ্ছে না, হ্যাঁ, সব পাতা ঝরে গেছে।
তাই কাগজি লেবু। আচ্ছা, আর এইটা কি গাছ?
এটা হচ্ছে আম, এটা হচ্ছে জামরুল গাছ,
ওকে, জামরুল গাছের পাতাও ভুলে গেছি।
আর ওটা হচ্ছে আম গাছ।
হ্যাঁ এটা চিনি, আম গাছটা চিনি, আম গাছের পাতা চিনি, কিন্তু জামরুল গাছটা ভুলে গেছি, জামরুল গাছটা।
ওখানে সাদা কালারের জামরুল হয়।
আচ্ছা, এখানে তো অ্যালোভেরা গাছ আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক।
এই গাছটা খালামণি যখন খুলনায় ছিল, খালামণি লাগিয়েছিল এই গাছটা। কলা গাছ লাগিয়েছে ছাদের উপরে।
কি এখানে আখ গাছও আছে, আখও লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি সাইডে আখ গাছ লাগিয়েছে, ছাদ, পেঁপে গাছও লাগিয়েছে, লাউ গাছ বাবা।
পেঁপে আমার বাবা লাগিয়েছে। হ্যাঁ, ওখানে চেরি টমেটো গাছ হয়েছিল, বাট শেষ।
আচ্ছা, শেষ হয়ে গেছে, মারা গেছে।
হুম,
লাউ গাছটা তো ভালোই হচ্ছে বাবার লাউ গাছ,
অনেকবার লাগায়, বাট কোনোবারই হয় না।
খালি এইবারই হয়েছে। ঢাকার আকাশ, ঢাকার সবকিছু, বাড়িঘর।